আপনি কি জানেন, নেপালের পশুপতিনাথ মন্দিরে একবার এমন একটা ঘটনা ঘটেছিল, যেখানে প্রচণ্ড ভূমিকম্পে সব কিছু ভেঙে গিয়েছিল? ঠিক তখনই মন্দিরের শিবলিঙ্গ আর নিজে নিজের কক্ষে ঘুরে দাঁড়ালো আর ভূমিকম্প থেমে গেল। 1988 সালে নেপালে ভূমিকম্প 4.5 মিনিট। পশুপতিনাথ মন্দির, যেখানে ভগবান শিব সমগ্র সৃষ্টির রক্ষাকর্তা পশুপতি রূপে অধিষ্ঠিত, প্রতিদিন ভোরে আরতি শুরু হয় ওম নমঃ শিবায় ধ্বনিতে। সেদিনও পুরোহিত ভগবত ভট্ট শর্মা আরতির প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই মাটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। মন্দিরের বাইরের দেওয়ালগুলি ফাটল ধরে ঘণ্টাগুলি ছিঁড়ে পড়তে লাগলো। স্তম্ভের উপরিভাগ ভেঙে ধসে পড়ে। লোকজন পালাচ্ছিল। পুরোহিত কিন্তু প্রাণ বাঁচানোর চেষ্টা করলেন না, বরং ছুটে গেলেন গর্ভগৃহে থাকা শিবলিঙ্গকে রক্ষা করতে। তিনি হাত দিয়ে শিবলিঙ্গ আঁকড়ে ধরে বললেন, "হে মহাদেব, আপনি সত্যি থাকলে এই পৃথিবী নিরাপদ। আজ আপনার বিগ্রহের সামনে মাটি কাঁপছে। যদি আপনার ইচ্ছে হয়, তবে থামান এটি।" ভূমিকম্প বেড়ে গেল। চূড়ান্ত কম্পন, গর্ভগৃহে 3.5 টন ওজনের পাথর ছিঁড়ে যেতে লাগলো। ঠিক তখনই শিবলিঙ্গ নিজের নিজের অক্ষে সামান্য ঘুরে গেল। পুরোহিত অনুভব করল, বিগ্রহ দুলে উঠল, যেন কেউ ভিতর থেকে হাত রাখল। ভূমিকম্প চলছিল 18 সেকেন্ড ধরে। ঠিক তখনই শিবলিঙ্গ ঘুরল। কম্পন ধীরে ধীরে থেমে গেল। ঘণ্টাগুলি স্থির হয়ে গেল। দেওয়ালের ধস থামল। লোকেরা বলছিল, "আমরা দেখেছি, এই মুহূর্তেই মাটি থেমে গেল।" পরের দিন সরকারি জিওলজিক্যাল সার্ভে বলল, ভূমিকম্পের কেন্দ্র মন্দিরের কাছেই, কিন্তু আশ্চর্যভাবে সবচেয়ে কম ক্ষতি পশুনাথ মন্দিরে হয়েছে। পুরোহিত কেঁদে বললেন, "শিবলিঙ্গ যখন কেঁপে দাঁড়ালো, তখনই ভূমিকম্প থেমে গেল। আমি নিজের চোখে দেখেছি, শিব জীবন্ত।" সেদিন থেকে প্রতিদিন কম্পন নিরোধক আরতি হয় সকালে এবং বিগ্রহের চারপাশে আজও ফাটল আছে। লোকেদের বিশ্বাস, এটা মহাদেবের সূর্য চিহ্ন, যখন তিনি পৃথিবীকে রক্ষা করেছিলেন। মহাদেব শুধু ধ্বংস করেন না, তিনি রক্ষাকর্তাও। যখন ভক্ত বিপদে পড়ে, তখন ভূমিকম্প থেকেও ভয় নেই। তিনি নিজের অস্তিত্ব দিয়ে পৃথিবীকে থামিয়ে দেন। যদি আপনি সত্যিই বিশ্বাস করেন, তবে কমেন্টে লিখুন হর হর মহাদেব। আর শেয়ার করুন, যাতে আরও শিবভক্তরাও জানতে পারে কিভাবে শিব রক্ষা করেন। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। হর হর মহাদেব।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।